আমরা যখন ভর্তি হতাম তখন সেই সময় কলেজে কলেজে লাইন দিতে হতো তখন সাত লক্ষ সিট তার মধ্যে তিন লক্ষ ভরেছে বাদবাকি বাকি ভরেনি কেউ পড়তে চাইছে না কারণ জানে পড়ে কিছু হবে না তো আপনি পাড়ায় তৃণমূল করুন ইট সিমেন্ট বিল বালি বিক্রি সিন্ডিকেট করুন আপনার পেট চলবে আপনি ম্যাথ অনার্স করবেন ম্যাথে এমএসসি করবেন আপনার চাকরি জুটবে না আপনার কিচ্ছু হবে না পাশের বাড়ির তৃণমূল নেতা দেখবেন গুটকা খেতে খেতে বিড়ি খেতে খেতে পনেরো লাখ টাকা দিয়ে চাকরি নিয়ে নিয়েছে সার্ভিস কমিশনের যা অবস্থা যেভাবে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী তাদের চাকরি চলে গেল তাদের মধ্যে থেকে শিক্ষকরা আবার পরীক্ষা দিলেন এবং তার রেজাল্ট কি হবে এ নিয়ে ধোঁয়াশা এক ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে অন্ধকার যুগের মধ্যে দিয়ে বাংলা শিক্ষা ব্যবস্থা বর্তমানে যাচ্ছে শুধু স্কুল শিক্ষা নয় স্কুল শিক্ষা সহ ইউনিভার্সিটি কলেজ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন যতগুলো কলেজ সাত লক্ষ প্রায় কলেজের সিট আছে তার মধ্যে তিন লক্ষর বেশি ভরে নিয়ে এখনো পর্যন্ত এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে বাংলা যাচ্ছে বাংলার মূল পরিচয় যেখানে শিক্ষা এবং সংস্কৃতি সেই জায়গায় এই ধরনের ঘটনা ঘটা বাংলা শিক্ষা ব্যবস্থাকে চিরতরে ঘুমিয়ে দেওয়ার একটা চেষ্টা ঘুম পাড়িয়ে দেওয়ার একটা চেষ্টা বর্তমান শিক্ষামন্ত্রী এবং বিশেষ করে এই রাজ্য সরকারের তরফ থেকে হচ্ছে এই রাজ্য সরকারের উচ্চশিক্ষায় দিন দিন বিশ্ববিদ্যালয়গুলো পিছিয়ে পড়ছে যাদবপুরের মতো বিশ্ববিদ্যালয় যারা যেহেতু প্রথাগতভাবে ভালো রেকর্ড ধরে রেখেছে এবং ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি সেখানে একটা বড় তার অন্যতম উপাদান কিন্তু বাদ বাকি বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত তারা পেছোচ্ছে কারণ রাজ্য সরকারের ফান্ডিং নেই প্রত্যেকটি জেলায় বিশ্ববিদ্যালয় তৈরি করার এক অদ্ভুত নীতি রাজ্য সরকার নিয়েছে অদ্ভুত এই জন্য বলছি বিশ্ববিদ্যালয় তৈরি করতে গেলে তো তাকে বিশ্ববিদ্যালয়ের মতো তৈরি করতে হবে এতে জেলা জেলা হাই স্কুল তৈরি করছে রাজ্য সরকার যেটাকে নাম দিয়েছে বিশ্ববিদ্যালয় ফান্ডিং নেই কেমিক্যাল গ্রান্ট নেই ল্যাবে ল্যাবে যদি কেমিক্যাল গ্রান্ট না যা যায় তার কেমিক্যাল কিনবে কত থেকে ছাত্র এক্সপেরিমেন্ট করবে কত থেকে ইনস্ট্রুমেন্ট নেই তো এইভাবে আমোর শুধু সার্টিফিকেটের ছাপার যন্ত্রে উচ্চশিক্ষাকে পরিণত করেছে এই রাজ্য সরকার এখন কেন্দ্রীয় সরকার অনেকগুলো প্রকল্প চালায় তার মধ্যে কেন্দ্রীয় সরকার মূলত কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দেখি তা সত্ত্বেও রাজ্য সরকারের জন্য যা ছিল নামে পরিচিত এই ধরনের যার মধ্য দিয়ে আমরা রাজ্য সরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা ফান্ড দিই আমাদের রাজ্য সরকার পিএম এম যোগদানই করেনি রুষাতে যোগদান করেছিল তখন আমি নিজে বিশ্ববিদ্যালয়ে পড়াতাম অধ্যাপক ছিলাম আমি নিজে দেখেছি যে রুষাতে বিশ্ববিদ্যালয়ে কিভাবে শেষ মুহূর্তে টাকা নিয়ে সেই টাকা নয় জয় হয়েছে সেই রুসার হিসেব দিতে পারেনি আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াতাম সেই বিশ্ববিদ্যালয়ে কয়েক মাস আগে মানে উনিশ সালের আগের ঘটনা বলছি আমি তারা কয়েক মাস আগে তারা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিয়েছে এইরকম ভয়ঙ্কর পরিস্থিতি পিএম উষার মধ্যে দিয়ে ভারতবর্ষের পঁয়ত্রিশ খানা রাজ্য সরকারি বিশ্ববিদ্যালয় একশো কোটি টাকা এক একটা বিশ্ববিদ্যালয় পাচ্ছে কেন্দ্র সরকার দিচ্ছে রাজ্য সরকারি বিশ্ববিদ্যালয় শুধুমাত্র রাজ্য সরকারের হটকারিতার জন্য আমাদের রাজ্য সরকার এই প্রকল্পের সুযোগ নিতে পারছে না দেখেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেক বিজেপি যে সাংগঠনিক জেলা আমরা চিনি সেই জেলাগুলোতে নরেন্দ্র কাপ আয়োজন কমিটির তরফ থেকে নরেন্দ্র কাপ ফুটবল খেলা হচ্ছে আমরা শুরু করেছি এগারোই সেপ্টেম্বর থেকে যেদিন আমাদের স্বামী বিবেকানন্দ গোটা বিশ্বের সামনে হিন্দু ধর্ম সংস্কৃতি ভারতীয় সংস্কৃতির ধ্বজা তুলে ধরেছিলেন বারাসাত একদিন পরে শুরু করেছে কারণ মাঠের সমস্যা ছিল বেশিরভাগ জেলাতে এগারোই সেপ্টেম্বর শুরু হয়েছে সতেরোই সেপ্টেম্বর আমরা শেষ আর একজন অর্থাৎ মোদীর তার ফাইনাল অনুষ্ঠিত হবে বিজয়ী যে ক্লাব বা যে দল হবে মন্ডলের তাদেরকে আর্থিক পুরস্কার দেওয়া হবে প্রত্যেক প্লেয়ারকে আমরা জার্সি দিচ্ছি এবং এক সেট মোজা বা সস দিচ্ছি উদ্দেশ্য একটাই বাংলার যে সংস্কৃতি ছিল তার মধ্যে ফুটবল ছিল হচ্ছে অন্যতম অংশ আমরা একসময় বিকাশবাজি কিষাণ উদে নিজের পক্ষে আমাদের বর্তমান যারা সাংসদ আছেন তাদের খেলা তারা ফুটবলার ছিলেন আমাদের হাওড়ার সাংসদ সুব্রত বাবুর খেলা দেখেছি অনেকের খেলা দেখেছি আমরা বিদেশি ফুটবলারদের খেলা দেখেছি কখনো ব্যারেটো কখনো চিমা ওকের খেলা দেখেছি আমরা চাইছি বাংলার সেই সংস্কৃতিটা আবার ফিরে আসুক

এবং সেক্ষেত্রে কি হয়েছিল আমি আসতে না পারার জন্য তখন যেহেতু আমি রাজ্য সভাপতি ছিলাম তারা খেলাটি ক্যান্সেল করে যে ফাইনালটা রাজ্য সভাপতির উপস্থিতিতেই করবো এবার বর্তমান রাজ্য সভাপতি যাওয়ার কথা পারেননি আমি আজকে গিয়ে সেই ফাইনালটা শুধুমাত্র সম্পন্ন হলো ওটা একটা শুধুমাত্র ফর্মালিটি কারণ খেলাও হয়নি খেলা হয়েছে মোট সাত থেকে আট মিনিট কারণ অন্ধকার হয়ে যাওয়ার জন্য আসল খেলা হচ্ছে আমরা নরেন্দ্র কাপের মধ্য দিয়ে আমরা যেটা পার্টির তরফ থেকে চালাচ্ছি ঠিক আছে ধন্যবাদ